আলাইকুম। তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা মর্নিং স্কুলে, সকাল সকাল স্কুলে আসছি। এখন আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গুণিতক কি শিখবো। আমি হোয়াইট বোর্ডে লিখে রেখেছি গুণিতক কাকে বলে, তোমরা একটু সংজ্ঞাটা ভালো করে বুঝো। তাহলে দেখো, গুণিতক কাকে বলে? যে কোনো একটি সংখ্যা, যেমন 2, আমি লিখে দিই, এটা ব্র্যাকেটের মধ্যে লিখছি, যে কোনো একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে, পূর্ণ সংখ্যা কি? এই যে 1, 2, 3, 4, 5, 6 গুলোকে পূর্ণ সংখ্যা বলে, ঠিক আছে? যে কোনো একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায়, যেমন 2কে যদি 1 দ্বারা গুণ করো তাহলে 2, 2কে যদি 2 দ্বারা গুণ করো 4, 2কে যদি 3 দ্বারা গুণ করো 6, 2কে যদি 5 দ্বারা গুণ করো 10, এরকম 4 দ্বারা গুণ করলে 8, 5 দ্বারা গুণ করলে 10। তাহলে যে কোনো একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলোই হচ্ছে ওই সংখ্যার গুণিতক। সংখ্যাটা কি বুঝতে পারছো? যে কোনো একটা সংখ্যা, সেটা 2 হতে পারে, আমি এখানে 2 লিখছি, এখানে যদি 4 হতো, পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। পূর্ণ সংখ্যা মানে কি? 1, 2, 3, 4, 5, 6। পূর্ণ সংখ্যা মানে কি? চলতে থাকবে, চলতে থাকবে। হ্যাঁ, এগুলো দ্বারা গুণ করলে যে যে সংখ্যাগুলো পাওয়া যাবে, যেমন 2কে যদি 1 দ্বারা গুণ করো 2, 2কে 2 দ্বারা গুণ করলে 4, 2কে 3 দ্বারা গুণ করলে 6, 2কে 4 দ্বারা গুণ করলে 8, এই সংখ্যাগুলো পাওয়া গেল না? এগুলোই হচ্ছে ওই দুইয়ের গুণিতক, ওই দুইয়ের। তোমরা কি বুঝতে পারছো? তাহলে যদি গুণিতকটা তোমাদের মাথায় থাকে, গুণিতক মানে মনে মনে ধরে রাখবা নামতা, কি? কিন্তু নামতা আমাদের 10 পর্যন্ত শেষ, গুণিতক আমাদের চলতে থাকবে। বলে স্যার গুণিতক মানে নামতা, আগে মাথায় নিবা গুণিতক মানে নামতা, যে দুইয়ের গুণিতক মানে দুইয়ের নামতারা, কিন্তু 10 পর্যন্ত নামতারা শেষ, এটা চলতে থাকবে। তিনের গুণিতক মানে তিনের নামতা, চারের গুণিতক মানে চারের নামতা, পাঁচের গুণিতক মানে, কিন্তু এটা চলতে থাকবে, 10 পর্যন্ত শেষ না। তাহলে আমি দুইয়ের গুণিতক লিখে রেখেছি 2, এটা আবার 2 একে 2, 2 দুইয়ে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, তারপরে ডট ডট দিছি মানে চলতে আছে, তারপরে চলতে আছে, আরো অসংখ্য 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 আছে। এটা কে কে বুঝেন নাই? সবাই বুঝছো? সংখ্যাটা মনে রাখবা, যে কোনো একটি সংখ্যা কে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলা হয় বা বলে। তাহলে এই চারের গুণিতক, চারের গুণিতক পারবা? মাহাদির আসো তো। চারের গুণিতক দেখো, চারের গুণিতক মাহাদির পারতেছে না, না দেখি, হ্যাঁ না, ইচ্ছা মতো তোমাদের দুইটা চারটা পাঁচটা বার করে ইচ্ছা মতো।
তাহলে মাহাদির চারের গুণিতক বের করতেছে। হ্যাঁ, হবে, ডট ডট দাও। তাহলে মাহাদি তুমি কিভাবে বাইর করলা বলো তো?
আমি গুণ করে এটা বের করলাম।
বলো তাহলে চারের গুণিতক চার একে চার, চার দুয়ে আট, চার তিনে 12, চার চার 16, চার পাঁচে 20, আরো চলতে থাকে, বুঝতে পারছো?
20। হ্যাঁ স্যার।
আচ্ছা অনন্যা যাও তো, তুমি আটের গুণিতক বের করো অনন্যা। ব্রাশ কমা দাও, কমা দাও, কমা দাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে অনন্যা বলো তো আটের গুণিতক কিভাবে পেলে?
এটা আমরা গুণ করে বের করছি।
গুণ করে। আর গুণিতকের তাহলে চলতে থাকবে নাকি? গুণিতক তাহলে অসংখ্য বা অসীম। গুণিতক কি শেষ আছে?
না।
এই যে।